এই যে আমরা আজকে আসছি এই যে চাচার সাথে একটা জায়গা নিয়ে বিরোধ, আসলে ঘটনাটা কি একটু জানতে চাই, সত্যটা কি?
জায়গা বেচাটা শিওর, জায়গার লেনদেনও হইছে, এটা আমরা জানি, দুইবার সালিশও হইছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা বেচা কিনাও সঠিক, লেনদেনও সঠিক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খেয়ে কারো করে পাত্তা দেয় না, দুইবার একুলে মানে হইছে মানে কথাবার্তা, এবং হেতার সালিশ আছিল মাইছে।
আপনি হাতে সালিশ দিলেন, জায়গাটা উনি জায়গাটা উনি কিনছে,
হ্যাঁ হ্যাঁ, এই লোক জায়গা কিনছে, এরা তাবলিগও হান্দাই দুজনে জায়গাটা বেচা কিনি করছে, তাবলিগও হান্দাই দুজনে, বুঝলেন?
আপনি জায়গা বেচা।
হ্যাঁ, এসে এতে গাবাই হান্দাই মানে দোনোজনে এতটা মায়ের সেই মসজিদও আছিল চারজন, এই চারজনের দুইজন একসাথে আসিলে জায়গা বেচিন না কিনিন না, এই দোনোজনে জায়গা ইয়ে না তাই কিনছে বেচছে।
আচ্ছা, এই যে এখন ওনা যে জায়গাটাও বুঝে দিতেছে না বা এলাকা কার ঘরে মানে না, মানে এলাকার সমাজ মানেই না।
এতে এলাকার কার করে মানে না, মানে না, মানে না, মানে না। তারপরে মসজিদে ওই যে মসজিদে কথা কইছে, এই হেতে মসজিদও গালাগালি করছে।
হ্যাঁ,
হিয়ার হেতারে কইছি সাধারণভাবে তুমি ইয়ে করো, ক্ষমা সহ মুসল্লি ব্যাকের কাছে যাক, সালিশ দরবার দরকার নাই, তুমি বাধ্য মসজিদ হেতে সেইটাও ডিনে হেলাইছে, সেইটাও করেন।
আচ্ছা, এই প্রশাসনের কাছে মানে এইভাবে যদি একটা অন্যায় বারবার করি যায়, সেটা আরো আরো অন্যায় করবো না সামনের দিকে মানুষের সাথে। প্রশাসনের দৃষ্টি, প্রশাসনের কাছে আপনাদের কি অনুরোধ থাকবে?
এটা যেটা আইনগত ব্যবস্থা নেই না, যেটা কঠোরভাবে হের শাস্তি হয় না, এইটা হোক, এটা সবাই চাই।
তাহলে আপনি আপনি ছিলেন ওই পক্ষের, হের নাম কি?
হের সালিশ, সেই সালিশ চৌধুরী, চৌধুরী
চৌধুরী। বাড়ি কোন জায়গায়?
ওই যে এই যে পার্শ্ববর্তী এই মসজিদ বাড়ি, ফকির মসজিদ বাড়ি,
নাম, বাড়ির নাম বলেন। ফকির মসজিদ বাড়ি। কোন কোন ওয়ার্ড?
ছয় নম্বর ওয়ার্ড,
ছয় নম্বর ওয়ার্ড। কত নম্বর ইউনিয়ন?
সাত নম্বর বসি।
সাত নম্বর ইউনিয়ন। আচ্ছা, এই যে আমরা অনেক সময় দাঁড়িয়ে আছি, আসলে এই যে আপনারা সবাই তো নামাজ পড়ি বাইরে হয়েছেন শুক্রবার দিন, উনি একজন আমাদেরকে ডাকছেন, আসলে বিষয়টা জায়গা জমিন নিয়ে, আসলে কি সত্যতা জানেন, সত্যটা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাড়ির মোহাম্মদ বাবুল ভাই এই মসজিদে ইত্তেকাফে আসলো। ইত্তেকাফে ওনারা চারজন ছিলেন, উনি আর মহিবুল্লাহ চৌধুরী ভাই। মহিবুল্লাহ চৌধুরী ভাইয়ের কাছ থেকে এইখানে জমি সয় করা বাবদ কথাবার্তা মসজিদে চূড়ান্ত তারা করছে লেনদেন সবকিছু। এরপর দিয়ে তারই ধারাবাহিকতার মাঝে দিয়ে কিছুদিনের ভিতরে দিয়ে আবারও দর দাম নিয়ে আবার একটু খরচা বাড়ছে, মানে আর একটু বাড়তে দিতে হবে। তো বাড়াবাড়ির প্রেক্ষাপটে আবারও দাম বাড়িয়ে দেওয়ার পরে দিয়েও সব চূড়ান্তভাবে সামাজিক ব্যক্তিবর্গ এবং আমাদের মমতাজ ভাই নেতৃত্বে
দশ হাজার দশ হাজার করে বাড়ানো হয়েছে, আগে বেচছে আড়াই লাখ, খরে খরে আবার আমরা দশ হাজার
মানে দাম দস্তুর বাড়ার কারণে উনি আবার বাড়ায় নিছেন, ওরা বাড়াই দিছে।
আবার বাড়াই দিছি আমরা, তো বেজালটা ভাঙি যায়
আচ্ছা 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 আচ্ছা,
সমস্যাটা সমাধান করার লক্ষ্যে সবাই মিলে আমাদের
মানে এই
বড়পুকুর পাড়ে একটা ক্লাব আছে, ওই ক্লাবের মাধ্যমে বসলো, বসে এটা সমাধান করে দেওয়া হয়েছে এবং স্ট্যাম্প হয়েছে টাকার বাবদে সবকিছু মিলিয়ে উনি এক মাসের সময় নিছে এগুলা কাগজপত্র ওনার গোছানোর জন্য।
মানে এক মাস পরে জায়গা বুঝে দিবে,
সে হ্যাঁ, কাগজ দুইবারে মানে দুইবার সালিশের মাধ্যমে নিছে।
এ দুইবার দুইবারে টাইম নিছে, দুইবার সালিশ হয়েছে, দুইবারে টাইম নিছে।
তো এই ওনার পক্ষে কাজ করছেন আমাদের মমতাজ ভাই, মানে কাগজগুলো বুঝিয়ে নেওয়ার জন্য। আর এই পর্যন্ত এটা নিয়ে আজকে প্রায় সাত আট মাস হয়ে গেছে, এখনো এটার কোনো নিষ্পত্তি হয় নাই।
মানে জায়গাও বুঝে দিচ্ছে না ওনার, আহ, যদি টাকা ওটাও বুঝে দিচ্ছে না, বা
ধরাও দেয় না হে।
টাকাও বুঝে টাকাও বুঝিয়ে দেয় না এবং কি জমিও বুঝিয়ে দেওয়া হয় না এখনো।
দ- টাকা বুঝে দিচ্ছে না, জমি বুঝে দিচ্ছে না,
এখন মসজিদে তো উনি আসে না, মসজিদে আসে না।
মসজিদেও আসে না। আচ্ছা, এই প্রশাসনের কাছে কি দাবি আপনাদের এই মুহূর্তে?
আমরা প্রশাসনের কাছে জোরালোভাবে দাবিদার, এরকম যেন প্রতারণার শিকার এই সমাজের মানুষ তথা এই বাংলাদেশের মানুষ যেন আর হেনস্থা না হয়, আমি সবাই যেন এভাবে আর হেনস্থা হতে না হয়, আমি প্রশাসনের কাছে এটাই দাবিদার।
ধন্যবাদ।